জনগণের রাষ্ট্র চাই, জনগণের সংবিধান চাই, সন্ত্রাসমুক্ত সোনারগাঁ চাই।
এমপিদের যদি জবাবদিহিতার আওতায় আনতে চান তাহলে হা ভোটে জয়যুক্ত করবেন, কারণ এই হাই ভোট জনগণের নতুন সরকার, নতুন ক্ষমতা জনগণের পক্ষে থাকবে। বড় বড় মাফিয়াদের নজর পড়েছে এই সোনারগাঁয়ের উপরে। সোনারগাঁকে আজকে বঞ্চিত করে দুর্বল করে রাখা হয়েছে। আমাদের ট্যাক্সের পয়সায় আমার এই প্রাচীন নগরীটি কেবল অবহেলিত হতে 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 ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ ভোট হচ্ছে এই গণভোট। এই গণভোটের মধ্য দিয়ে এমন কোন সিদ্ধান্ত হয় যে সিদ্ধান্ত কোন এমপি সরকার চাইলেও পরিবর্তন করতে পারবে না, কারণ এই রায়টা আপনার। প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা তিনি ভোগ করেন বাংলাদেশে পুরনো কায়দায়। তিনি নির্বাচন কমিশনার নিয়োগ দেন, তিনি পাবলিক সার্ভিস কমিশনার নিয়োগ দেন, অডিটর জেনারেল নিয়োগ দেন, তিনি মানবাধিকার কমিশন নিয়োগ দেন, তিনি সবই যদি তিনি নিয়োগ দেন তাহলে সেখানে জনগণের আর কোনো ক্ষমতা থাকে না। ফলে এই গণভোটে সেই ক্ষমতা সেই প্রধানমন্ত্রী কিংবা যে দল ক্ষমতায় থাকে তার হাতে থাকবে নাকি জনগণের হাতে থাকবে, সে ফয়সালা করার চরম একটি চূড়ান্ত সিদ্ধান্ত আছে। আমরা যদি আগের মতো রাষ্ট্র চাই, আগের মতো কোনো স্বৈরাচার চাই, তাহলে আমরা না ভোট দেব। আর যদি আমরা এই ক্ষমতা জনগণের কাছে যদি আনতে চাই, আমাদের হাতে মানুষের হাতে জবাবদিহিতাপূর্ণ ক্ষমতা যদি আনতে চাই, এমপিদের যদি জবাবদিহিতার আওতায় আনতে চান তাহলে হা ভোটে জয়যুক্ত করবেন, কারণ এই হাই ভোট জনগণের নতুন সরকার, নতুন ক্ষমতা জনগণের পক্ষে থাকবে। বড় বড় মাফিয়াদের নজর পড়েছে এই সোনারগাঁয়ের উপরে, আপনার আমার বসত ভিটার উপরে। আমাদের ভবিষ্যতের সংগ্রাম, আমাদের জানমাল জীবন জীবিকা রক্ষার সংগ্রাম, আমাদের সোনারগাঁয়ের বাস্তুভিটা রক্ষার সংগ্রাম, আমার কৃষি জমি রক্ষার সংগ্রাম, আমার পরিবেশের সংগ্রাম। বলে আমি আপনাদের বলতে চাই, আপনারা সোনারগাঁ নিয়ে ভাবুন, আমরা সোনারগাঁ নিয়ে ভাবতে চাই। আজকে কোথায় ঢাকা, কোথায় মুঘল আমলের জাহাঙ্গীরনগর, আর আমার সুলতানি আমলের রাজধানী এই সোনারগাঁকে আজকে বঞ্চিত করে দুর্বল করে রাখা হয়েছে। নাগরিক সুবিধা ঢাকাবাসী যেটা পায়, হিসাব করে দেখুন এই সোনারগাঁবাসী কতটুকু সুবিধা পান। কোনো সুবিধাই পান না, কোনো সুবিধাই নাই। তাহলে আমাদের ট্যাক্সের পয়সায় আমার এই প্রাচীন নগরীটি কেবল অবহেলিত হতে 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 ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এই সোনারগাঁ বাঁচানোর সংগ্রাম কেবল আমার একার সংগ্রাম নয়, এই সোনারগাঁ বাঁচানোর সংগ্রাম সমস্ত মানুষের সংগ্রাম। আমরা কেবল নির্বাচনের জন্য নির্বাচন করছি না, আমরা এই নির্বাচন করছি এই সোনারগাঁকে বাঁচানোর জন্য।